শ্রী রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতা সপ্তম অধ্যায়ের ষোড়শতম শ্লোকটি অধ্যয়ন করি। আগের শ্লোকে ভগবান বলেছেন যে দুষ্কৃতকারী ব্যক্তিরা আমার শরণ নেয় না, তবে কারা শরণ গ্রহণ করে? এই বর্তমান শ্লোকে প্রভু তা বলেছেন। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসুর অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, পবিত্র কর্মকারী অর্থ অর্থাৎ অর্থার্থী ভক্ত, আর্ত জিজ্ঞাসু এবং জ্ঞানী অর্থাৎ প্রেমিক, এই চার প্রকারের মানুষ আমার ভজনা করে, অর্থাৎ আমার শরণাগত হয়। দেখুন কোন কোন প্রকারের মানুষ ভগবানকে সেবা করে তা কিন্তু এই বর্তমান শ্লোকে প্রভু বলে দিয়েছেন। প্রভু কি বললেন? চার প্রকারের মানুষ। প্রথমে প্রভু কি বললেন? পবিত্র কর্মকারী অর্থার্থী। তারপরে কি বললেন? আর্ত। তিন নম্বরে জিজ্ঞাসু, এবং সবার শেষে প্রভু কি বললেন? জ্ঞানী অর্থাৎ প্রেমিক। এবার দেখুন আমরা আলোচনা করলেই বুঝতে পারবো প্রভু সবার শেষে যাকে বলেছেন জ্ঞানী বা প্রেমিক ভক্তের কথা, সেই জ্ঞানী বা প্রেমিক ভক্তই কিন্তু শ্রেষ্ঠ। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃত অর্জুন। সুকৃতিকারী পবিত্র আত্মা ব্যক্তি অর্থাৎ ভগবত সম্বন্ধীয় কর্ম সম্পন্নকারী মানুষ চার প্রকারের হয়। এই চার প্রকারের মানুষ কি করে? ভগবানের ভজনা করে, অর্থাৎ ভগবানের শরণাগত হয়। প্রভু আরও কি বললেন? আর্ত জিজ্ঞাসুর অর্থে জ্ঞানী চ ভরতর্ষভ। অর্থাৎ আর্ত জিজ্ঞাসু এবং জ্ঞানী বা প্রেমিক, এই চার প্রকারের ভক্ত ভগবানের ভজনা করেন বা ভগবানের শরণাগত হন। এবার আসুন আলোচনা করি, তবে বুঝতে পারবেন অর্থাৎ এই ভক্ত কাকে বলে। যাদের ন্যায়ত সুখ সুবিধার ইচ্ছা হয়, অর্থাৎ ধন সম্পত্তি ইত্যাদির আকাঙ্ক্ষা হয়, কিন্তু তারা কেবল ভগবানের কাছ থেকেই চায়, অন্য কারো থেকে নয়, এদেরই অর্থাৎই ভক্ত বলা হয়। এর মধ্যে প্রধানত ধ্রুবের নাম কিন্তু করা যায়।
দেখুন, ধ্রুব প্রহ্লাদকে কিন্তু অর্থাৎ এই ভক্ত প্রভু বলেছেন। কেন বললেন? কারণ ধ্রুব যে ধ্যান করেছিলেন, ধ্রুবকে যখন তার মাতা অর্থাৎ তার বিমাতা যখন বলেছিল তুমি কখনো পিতার সিংহাসনে বসার অধিকারী নও, কারণ তুমি ধর্মকর্ম কিছুই করনি, তখন ধ্রুব তার নিজের মাকে গিয়ে এই কথাটি জানায় এবং তার মা বলে যে তোমার মা তো ঠিকই বলেছেন, কারণ তোমার উচিত অবশ্যই ভগবানের সেবা করা, ভগবানের ধ্যান করা, ভগবানকে সন্তুষ্ট করা, তবেই তুমি সিংহাসনে বসতে পারবে। সেই ছোট্ট পাঁচ বছরের বালক মার কথাকে ভালোভাবে গ্রহণ করে নিয়ে ভাবুন তো কত সুন্দরভাবে ধ্যান করলেন এবং কত বিপদ আপদকে অতিক্রম করে একদিন সত্যি সত্যি ভগবানের চরণ লাভ করতে পারলেন এবং অবশ্যই সিংহাসনে বসতে পারলেন। সুতরাং এদেরকে কি বলা হয়? অর্থাৎই ভক্ত। অর্থাৎ ভগবানের সেবা করার উদ্দেশ্য কী ছিল? অর্থ লাভ করা। প্রভু আরও কি বলেছেন? আর্ত ভক্ত। আর্ত মানে কি? প্রাণ সংকট হলে, বিপদ এলে, মনের বিপরীত ঘটনা ঘটলে যারা দুঃখিত হয়ে নিজ দুঃখ দূর করার জন্য ভগবানকে ডাকে, তাদেরকে কিন্তু বলা হয় আর্ত ভক্ত। উদাহরণস্বরূপ আমরা কার কথা বলতে পারি? সেই কুরুক্ষেত্রের যুদ্ধ অর্থাৎ হস্তিনাপুরের কথা একটু স্মরণ করুন। আমরা মাতা উত্তরার কথা বলতে পারি। মাতা উত্তরার গর্ভে যখন সংকট উপস্থিত হয়েছিল, সেই সংকটের সময় কিন্তু মাতা ভগবানকে স্মরণ করেছিলেন এবং ভগবান মাতাকে রক্ষা করেছিলেন। মাতার গর্ভপাত হতে দেননি, অর্থাৎ গর্ভ নষ্ট হতে দেননি। সুতরাং আর্তভক্ত হিসেবে মাতা উত্তরা কিন্তু প্রসিদ্ধ। এবার তৃতীয় নাম্বার কি বলেছেন প্রভু? জিজ্ঞাসু ভক্ত, যাদের নিজ স্বরূপ ভগবত তত্ত্ব জানার তীব্র ইচ্ছা জাগে, আমি কে, আমি কেন পৃথিবীতে এসেছি, আমি কেন মানুষ হয়েছি, কে আমাকে এই মানব দেহ দিল। দেখুন, জড় জগতের পিতামাতা তো তারা আমাদের জন্মগ্রহণ করতে সহায়তা করেছে, এটি নিঃসন্দেহে ঠিক, কিন্তু আপনার আত্মা যে মানব দেহই পেয়েছে, অন্য কোনো দেহ না পেয়ে, তার জন্য কিন্তু পুরোপুরি ভগবানের হাত রয়েছে, ভগবানের অবদান রয়েছে। একটি কুকুরের শরীরেও কিন্তু আপনার শরীরে যে আত্মা রয়েছে, আপনি ভাববেন না সে কুকুর বলে তার আত্মা অন্যরকম, আত্মা কিন্তু অন্যরকম না। সমস্ত আত্মা পরমাত্মা থেকে সৃষ্ট এবং সমস্ত আত্মাই হলো একই স্বরূপ। সুতরাং কুকুরের শরীরে যে আত্মা রয়েছে, আপনার শরীরে যে আত্মা রয়েছে, দুইটি কিন্তু অভিন্ন, অর্থাৎ আলাদা নয়, একই। সুতরাং আপনার আত্মা মানব শরীর পেল, কিন্তু সেই কুকুরটির আত্মা কুকুরের মতো শরীর পেল কেন? এইটি হলো তত্ত্ব। আর এই তত্ত্বটিকে স্বয়ং পরমাত্মা, পরমাত্মার ইচ্ছেতেই তা হয়েছে। আর আমরা প্রত্যেকেই নিজের নিজের কর্মের ফল ভোগ করি, যে যেমন কর্ম করি সে তেমন আমরা শরীর পেয়ে থাকি। এবার দেখুন, জিজ্ঞাসু ভক্তের কিন্তু এগুলি জানার ইচ্ছে থাকে, কেন আমি মানুষ হয়েছি, আমি কোথা থেকে হয়েছি এবং ভগবান কীরকম, ভগবানের তত্ত্ব কী, এই সমস্ত যারা জানার আগ্রহ থাকে যাদের মধ্যে, তাদেরকে বলা হয় জিজ্ঞাসু ভক্ত। এবার উদাহরণস্বরূপ কার কথা বলতে পারবো? শ্রী উদ্ধব। শ্রী উদ্ধব কিন্তু এই উদাহরণে অবশ্যই যথোপযুক্ত। এবার আসুন আমরা শেষতম এবং শ্রেষ্ঠতম ভক্ত, তিনি কে? জ্ঞানী বা প্রেমিক ভক্ত। যে প্রেমিক হয় সেই কিন্তু জ্ঞানী হয়, যে জ্ঞানী হয় সেই প্রেমিক হয়। অর্থাৎ জ্ঞানী ভক্তকে প্রভু কি বলেছেন? প্রেমিক ভক্ত। জ্ঞানী ভক্তরা কিন্তু অনুকূল ও প্রতিকূল সমস্ত পরিস্থিতি, ঘটনা, ব্যক্তি, বস্তু ইত্যাদি সবই কিন্তু ভগবৎ স্বরূপ বলে দেখেন। অর্থাৎ অনুকূল প্রতিকূল সব ঘটনাকেই ভগবত লীলা বলে তারা কিন্তু দেখে থাকেন। জ্ঞানী ভক্তরা কখনোই কিন্তু ভাবেন না যে আমি এটি করছি। তারা যতই পণ্ডিত হোক না কেন, যতই স্থিতপ্রজ্ঞ হতে পারুন না কেন, তারা সর্বদাই জানেন যে পরমাত্মার অবদানেই আমার পক্ষে এটি সম্ভব হয়েছে। পরমাত্মা কৃপা না করলে, আশীর্বাদ না করলে আমি এই মহৎ কর্মটি কিছুতেই করতে পারতাম না। আর এই জ্ঞানী ভক্তদের যে উদাহরণ, শ্রেষ্ঠ উদাহরণ, তা কোথায় রয়েছে? আমাদের সেই বৈকুণ্ঠ ধাম বৃন্দাবনে রয়েছে। বৃন্দাবনের গোপিনীরা হলেন এই ভক্তদের মধ্যে প্রসিদ্ধ উদাহরণযুক্ত। অর্থাৎ শ্রী রাধারানী সমেত অন্যান্য যে গোপিনীরা রয়েছেন, তারা এতটাই জ্ঞানী, এতটাই প্রেমিক যে তারা ভগবানের জন্য কত না ত্যাগ করেছেন, যা আজ পর্যন্ত কেউ আমরা করতে সক্ষম নই বা করতেও পারি না। অবশ্যই আমরা সক্ষম হব যদি আমরা সেই বৃন্দাবনের গোপিনীদের চরণ লাভ করতে পারি, তাদের আশীর্বাদ পেতে পারি, তবেই সম্ভব হবে। আজকের এই বর্তমান ষোড়শতম শ্লোকে আমরা কি সুন্দর জানতে পারলাম যে চার রকমের ভক্ত কিন্তু ভগবানের সেবা করে। যারা অর্থের জন্য সেবা করে তাদেরকে ভগবান শুধু অর্থ দিয়েই সন্তুষ্ট করে রেখে দেয়। আর যারা প্রাণ সংকট এলে ভগবানকে ডাকে তাদেরকে বিপদ থেকে রক্ষা করে ভগবান সন্তুষ্ট করে রাখেন। আর যারা ভগবানের তত্ত্বজ্ঞান নিয়ে জানতে চায় তাদেরকে তত্ত্বজ্ঞান দিয়ে ভগবান সন্তুষ্ট করে রাখেন। কিন্তু প্রেমিক ভক্ত যারা, জ্ঞানী ভক্ত যারা, তারা কোনো কিছুতেই সন্তুষ্ট হন না। তারা একমাত্র সন্তুষ্ট হন ভগবানকে পূর্ণরূপে লাভ করলে। আর আমাদের প্রত্যেকেরই উচিত ব্রজ গোপিনীদের মতো প্রেমিক ভক্ত হওয়া, কারণ প্রেমিক ভক্ত না হলে আমরা ভগবানকে লাভ করতে পারবো না। ভগবান তো খুব সুচতুর। আমরা যদি প্রেমিক ভক্ত না হই তবে ভগবান কি করবে? আমাদেরকে অর্থ, জ্ঞান বা বিভিন্ন কিছু দিয়ে কিন্তু সন্তুষ্ট রাখার চেষ্টা করবে, নিজেকে ধরা দেবে না। আর ভগবানকে স্বয়ং যদি আপনি লাভ করতে চান তবে অবশ্যই আপনাকে প্রেমিক ভক্ত হতে হবে। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। এ তো মাহাত্ম্য সংযুক্তং গীতা পাঠং করতি চ শ্রদ্ধায়া চ শ্রীণত্যেব পরমাঙ্গতিমাপ্নুয়াৎ। গীতার মাহাত্ম্য যেবা পড়ে কিংবা শোনে, শ্রেষ্ঠ গতি লবে সেই জনশ্রদ্ধা গুণে। এ কথা তো আমি পরপর প্রত্যেক দিনই বলার চেষ্টা করি যে আপনাদের জীবনের যদি গতিকে শ্রেষ্ঠতর করতে চান তবে অবশ্যই গীতা পাঠ করতে হবে। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।